সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যা বেলা। কিন্তু বাবা, আমি একটা হাদিস পড়ছিলাম মুসলিম হাদিস থেকে, মান সালাকা তারিকানের তামিজু ফি ইলমান। আজকে মানুষের ভিতরে এলেম বিদ্যা না থাকার দরুনে আজকে মুসলমান হালাল হারাম বোঝে না। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে বহু ছেলে আছে, বহুত মেয়ে আছে। আল্লাহ রসুল বলল, দুনিয়াতে এলেমের বিদ্যা শিক্ষা অর্জন করতে হলে এলেমের বিদ্যার কাছে যেতে হবে। রসুল বলল, সাল্লাল্লাহু আলা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় গেলে আল্লাহ তোকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আমি সেই রাস্তায় গেলাম না, সেই পথে আমি গেলাম না। যুবক মাদ্রাসার দিকে যাচ্ছেন, জান্নাতের রাস্তায় যায়, বহু যুবক সঙ্গে যায়। আল্লাহ তার এত স্মৃতি শক্তি দিয়েছেন, উনি যখন মাদ্রাসায় যা কোরআন তেলাওয়াত করে, মাস্টার ওস্তাদদের চোখের পানি ঝরঝর করে পড়ে। আমি আমার জীবনে দেখছিলাম, আমি যে ক্লাসে পড়ছিলাম, আমার সাথে একটা বান্ধবী ছিল, তার নাম সুফিয়া বেগম। ওনার ক্লাসে ওনার আমাদের ওস্তাদ যদি ক্লাসে যায়, সুফিয়া একটু কোরআন পড়ো তো, সুফিয়া একটু কোরআন পড়ো তো, এত ভালো পায়। উনি কোরআন পড়লে স্টাফ মাস্টার সব নিতব্ধ হয়ে যায়। এত কোরআনের মিষ্টি শুনবে ইচ্ছা হয়, মনটাকে আরো পাঁচটা আয়াত শোনো, ধরে কথা ভালো। মেয়েটা বিয়ে হচ্ছে একটা মৌলানা দিয়ে বিয়ে হচ্ছে, বড় আবদ্ধ মৌলানা দিয়ে। উনি ক্লাসে আমার দেখছিলাম ওনার কোরআন তেলাওয়াত শোনার জন্যে আমাদের ক্লাসে বেশিরভাগ ওস্তাদের কোরআন তেলাওয়াত ওনার ঘরে শুনছে, ক্লাসে শুনছে। বাবা, এই কোরআনের এত মিষ্টি, এই কোরআনের এত আলো, একটা গান যদি পাঁচবার শুনি ওই গানটা শুনবে ইচ্ছা হয় না। কিন্তু আল্লাহর কোরআন যাই যতভাবে পড়বে অতবার শোনার মন চলে। যেরকম ঠিক না বেঠিক?